মানে আমার দেবর আমার কুপ্রস্তাব দেয়, কুপ্রস্তাবে আমি রাজি না হওয়ার কারণে আমার আজকে নয় মাস গেল, সেপ্টেম্বর মাস থেকে দুই হাজার তেইশ সাল থেকে আমার স্বামীর লাগে আমার লাগে কোনো কোনোভাবেই কোনো সমস্যা নেই। আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর আর আমাকে অনেক ষড়যন্ত্রণা করে আমাকে বাড়ি থেকে তাড়াই দেয়। আমার স্বামীকে অনেকই খারাপ খারাপ ব্যবহার বলে, খারাপ কথা বলে আমার সাথে। মানে আমার দেবর আমার কুপ্রস্তাব দেয়, কুপ্রস্তাবে আমি রাজি না হওয়ার কারণে রাজি না হওয়ার কারণে আমার স্বামীকে বলে যে তোর বউ এরকম এরকম করে, আমি শুনি না, তার কারণে আমাকে সে বলে তুই এই এই বরিশালের মেয়ে কিভাবে রংপুর থাকবি আমি দেখব। পরে আমাকে হুমকি দুমকি দেয়। তারপর আমি মানে গ্রামবাসী সবাইকে জানাই এরকমের। আমার মেয়ে মেয়ে স্কুলে যায়, মেয়ে স্কুল থেকে সরে যায়, যখন যায় তখন আর আমার মেয়ের সামনে কিছু বলে না। তখন আমার মেয়ে যখন স্কুল দিয়ে আসে তখন আবার মেয়েকে বলে তুমি ওই বাড়িতে যাও। ও কি করে ঘরে দরজা লাগাইয়ে দেয় আমার ছোট দেবরে। এরকম করে আমাকে অনেক মানে শরীরে হাত দেয়, এরকম অনেক
আপনার হচ্ছে দেবর আপনার সাথে শারীরিক,
হ্যাঁ নির্যাতন অত্যাচার করে। আমার স্বামীকে বলি, হ্যাঁ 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 উত্তর দিচ্ছে না।
আপনি এত রাজি না হওয়াতে সে আপনার উপর ক্ষিপ্ত হয়ে আপনাকে এখন বাড়িতে উঠতে দিচ্ছে না।
আর আমারে হুমকি ধুমকি দেয়, আমার মেয়েকে আমাকে সব গুম করবে, আমার ঘর তালা মারছে, আমার ঘরে যত জিনিসপত্র আছে সব মানে লুটপাট করে নিচ্ছে ওরা, নিয়ে তালা তালা মারি দিচ্ছে আর আমাকে এখন উত্তর দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম রিমা
আপনার স্বামীর নাম কি?
আব্দুর রাজ্জাক, বাসা ইটাকুমারী,
ওনার বাসা কোথায়? আর আপনার যে দেবর আপনার নির্যাতন করে তার নাম কি?
তার নাম হয়েছে আতিক।
আতিক।
হ্যাঁ,
এটা কতদিন যাবত?
প্রায় দুই বছর থেকে।
আপনার বাবার বাসা কোথায়?
আমার বাবার বাসা হচ্ছে বরিশালে, বাবুগঞ্জ থানা।
এখন আপনি কি চান?
আমি আমি চাই যে আপনাকে সহযোগিতা চাই,
আইনের আশ্রয়?
হ্যাঁ হ্যাঁ আইনের আশ্রয় চাই। আমি আমি কোনোদিন ওই থানা পুলিশ আমি কোনোদিনও চিনি না। এখানে আমাকে হয়রান করতে আছে, হয়রানি করার জন্য এইভাবে এইভাবে আমাকে নিয়ে খুব মানে নির্যাতন, টর্চারিং, অত্যাচার এগুলো করতে আছে।
আপনি তো বিচার, সঠিক বিচার চাচ্ছেন।
হ্যাঁ, আমি সঠিক বিচারটা আমি চাচ্ছি।